টানা কর্মসূচি নিয়ে মাঠে নামছেন তারেক রহমান। আগামী 22 জানুয়ারি সিলেট থেকে শুরু করবেন প্রচার কার্যক্রম। ভোটারদের কাছে তুলে ধরবেন পরিকল্পনা। মুসাব্বির হত্যা নিয়ে মিলল চাঞ্চল্যকর তথ্য। কাউন্সিলর নির্বাচন নিয়ে দ্বন্দ্বের জেরে করা হয় হত্যা। মাস্টারমাইন্ডদের শনাক্ত করতে তৎপর প্রশাসন, জানান ডিএমপি কমিশনার। পদত্যাগকারী নেতাদের দলে ফিরাতে মরিয়া NCP. অনানুষ্ঠানিকভাবে দুপক্ষের মধ্যে চলছে আলোচনা। শিগগিরই বিষয়টি সুরাহা হওয়ার আশা জাতীয় নাগরিক পার্টির নেতাদের। নতুন ধারার রাজনৈতিক শক্তি গঠনে ফের সক্রিয় হওয়ার ইঙ্গিত মাহফুজ আলমের। নতুন আর্থ রাজনৈতিক বন্দোবস্তে বিশ্বাসীদের যোগাযোগের আহ্বান। মিয়ানমারের আরাকান আর্মির ছোড়া গুলিতে বাংলাদেশি শিশু গুলিবিদ্ধ। দিনভর শিশু হুজাইফার মৃত্যু নিয়ে গুঞ্জন। মুমূর্ষু অবস্থায় নেওয়া হচ্ছে চট্টগ্রামের হাসপাতালে, জানালো পুলিশ। নির্বাচন সামনে রেখে শুরু হচ্ছে প্রার্থীদের প্রচার প্রচারণা। আগামী 22 জানুয়ারি থেকে পুরোদমে মাঠে নামবেন প্রার্থীরা। এরই ধারাবাহিকতায় টানা কর্মসূচি নিয়ে আনুষ্ঠানিকভাবে মাঠে নামতে যাচ্ছেন BNP র চেয়ারম্যান তারেক রহমান। BNP র রীতি অনুযায়ী দলটির প্রধান সিলেট থেকেই ভোটের প্রচার শুরু করে আসছেন। তারেক রহমানও সেখান থেকে প্রচার শুরু করবেন বলে জানা গেছে। সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি এর মাজার জিয়ারতের মধ্য দিয়ে তারেক রহমানের নির্বাচনী প্রচারণা কর্মসূচির সূচনা হবে দলীয় সূত্রে জানা গেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমান বগুড়া 6 ও ঢাকা 17 আসন থেকে প্রার্থী হয়েছেন। ভোটের প্রচার শুরুর বিষয়ে শনিবার ঢাকার একটি হোটেলে সংবাদ মাধ্যমের সাংবাদিকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তারেক রহমান জানান, সামনের নির্বাচন তিনি একটি রাজনৈতিক দলের সদস্য। স্বাভাবিকভাবেই 22 তারিখ থেকে সব রকম পরিকল্পনা নিয়ে জনগণের সামনে যাবেন তারা। দীর্ঘ 17 বছর যুক্তরাজ্যে নির্বাসিত জীবন কাটিয়ে গত 25 ডিসেম্বর সপরিবারে দেশে ফেরেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশে ফেরার কয়েকদিনের মধ্যেই 30 ডিসেম্বর তার মা ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু হয়। ওই ঘটনার 10 দিন পর শনিবার রাতে BNP র স্থায়ী কমিটির বৈঠকে তাকে দলের চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হয়।
রাজধানীর ব্যস্ত কারওয়ান বাজার, হঠাৎ গুলির শব্দ। মুহূর্তে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মুসাব্বির। এই হত্যাকাণ্ডে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। গ্রেপ্তাররা হলেন জিনাত, বিল্লাল ও রিয়াজ। তদন্ত সংশ্লিষ্টদের দাবি, জিনাত প্রধান শুটার, বিল্লাল পুরো হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী আর রিয়াজ সহযোগী।
পুলিশ জানায়, মোটরসাইকেল, বিপুল অঙ্কের টাকা, এমনকি গ্রেপ্তার হলেও দ্রুত জামিনের নিশ্চয়তা, এসব লোভ দেখিয়েই মুসাব্বিরকে হত্যার জন্য জিনাতকে ভাড়া করেন বিল্লাল। তদন্তে উঠে এসেছে ভয়ঙ্কর সব তথ্য। বিল্লাল পেশায় এসি মেকানিক হলেও জড়িত অপরাধ জগৎ ও মাদক কারবারে। তিনি জিনাতকে বলেন, একটা বড় কাজ আছে, করতে পারলে টাকা, বাইক সবই মিলবে, এমনকি পালানোর ব্যবস্থাও থাকবে। জিনাত তখন বেকার। শেষ পর্যন্ত রাজি হয়ে যায় এই হত্যাকাণ্ডে। গেল বুধবার রাত ৮:৩০, তেজতুরি বাজারের স্টার হোটেলের পাশের গলি। দুর্বৃত্তদের গুলিতে নিহত হন মুসাব্বির। গুলিবিদ্ধ হন কারওয়ান বাজার ভ্যানচালক সমিতির সাধারণ সম্পাদক আবু সুফিয়ান মাসুদ। তিনি এখনও ঢামেক হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছেন। এদিকে হত্যার পরপরই মাঠে নামে ডিবির একাধিক টিম। গাজীপুরের বোর্ড বাজার থেকে ধরা পড়ে শুটার জিনাত। মানিকগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয় বিল্লালকে। পরে আটক হয় তাদের সহযোগী রিয়াজ। তদন্তকারীরা বলছেন, মুসাব্বিরের সঙ্গে একাধিক পক্ষের বিরোধ ছিল। ২৬ নম্বর ওয়ার্ড কাউন্সিলের নির্বাচনে সম্ভাব্য প্রার্থী হওয়াকে কেন্দ্র করে তৈরি হয়েছিল দ্বন্দ্ব। এই হত্যাকাণ্ডের রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ডিবি জানিয়েছে, আরেক শুটারসহ আরও কয়েকজনকে শনাক্ত করা হয়েছে। তাদের গ্রেপ্তারে অভিযান চলছে। ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, অন্যদেরও আইনের আওতায় আনা হবে। হত্যাকাণ্ডের প্রকৃত কারণ ও মাস্টারমাইন্ডদের শনাক্ত করা হবে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের পর কারওয়ান বাজারের এই হত্যাকাণ্ড নড়ে চড়ে বসেছে পুরো দেশ। তবে প্রশ্ন থেকেই যায়, এসব ঘটনার পর্দার আড়ালে কলকাঠি নাড়ছেন কারা? এমন তথ্য দিয়ে রোববার একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক কালবেলা পত্রিকা। জিনাত আরা ঋতু, Jugantor News.
নতুন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের পর থেকেই জাতীয় নাগরিক পার্টি নানা আলোচনার কেন্দ্রে ছিল। তবে সাম্প্রতিক সময়ে দলটির অভ্যন্তরীণ সংকট ও একের পর এক পদত্যাগ NCP কে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে ফেলেছে। শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে জেলা উপজেলা পর্যায়ের নেতাদের দল ছাড়ার ঘটনায় দলটির রাজনৈতিক ভবিষ্যৎ ও সাংগঠনিক স্থিতি নিয়ে প্রশ্ন উঠেছে। এ পর্যন্ত NCP র ১৮ জন শীর্ষ নেতা পদত্যাগ করেছেন। পাশাপাশি চট্টগ্রাম, খাগড়াছড়ি সহ বিভিন্ন অঞ্চলেও নেতাকর্মীরা দল ছেড়ে অন্য রাজনৈতিক দলে যোগ দিচ্ছেন। সর্বশেষ চট্টগ্রাম মহানগরের প্রধান সমন্বয়ক মীর আরশাদুল হক BNP তে যোগ দিয়েছেন। এর আগে খাগড়াছড়িতে ১৯ জন পদধারী নেতা একযোগে পদত্যাগ করে BNP তে যোগ দেন। এসব ঘটনায় রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা সমালোচনা শুরু হয়েছে।
দলটির সদস্য সচিব আখতার হোসেন একদিকে বলছেন কয়েকজন নেতার পদত্যাগে দলে কোনো প্রভাব পড়বে না, অন্যদিকে আবার পদত্যাগকারীদের ফেরাতে আলোচনা চলছে বলেও মন্তব্য করেছেন। এই বক্তব্য দলের ভেতর এবং বাইরে বিভ্রান্তির তৈরি করেছে। রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক দিলারা চৌধুরী মনে করেন, জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে গড়ে ওঠা NCP র সামনে অনেক দায়িত্ব ছিল। তাছাড়া দলে থাকা শীর্ষ নেতারাই বা কেন পদত্যাগ ফেরাতে পারছে না, প্রশ্ন রাখেন এ রাষ্ট্রবিজ্ঞানী। পদত্যাগকারী একাধিক শীর্ষ নেত্রী অভিযোগ করেছেন যে রাজনৈতিক দলে তারা সম্পৃক্ত হয়েছিলেন ওই রাজনৈতিক দলটি এখন আর তাদের নয়। কেউ কেউ স্পষ্ট করে বলেছেন দলে ফেরার কোনো প্রশ্নই ওঠে না। আরেক শীর্ষ নেত্রী বলেন, দলের অধিকাংশ নারী নেতৃত্ব ইতোমধ্যে পদত্যাগ করেছেন কিংবা নিষ্ক্রিয় হয়ে পড়েছেন এবং বর্তমান শীর্ষ নেতৃত্বের সঙ্গে তাদের কোনো কার্যকর যোগাযোগ হয়নি। ফলে পদত্যাগকারীদের ফেরানোর যে কথা বলা হচ্ছে তা বাস্তবসম্মত নয় বলেই তিনি মনে করেন। NCP র যুগ্ম মুখ্য সমন্বয়ক মাহবুব আলম জানিয়েছেন, পদত্যাগকারীদের ফেরাতে আনুষ্ঠানিক কোনো আলোচনা এখনও শুরু হয়নি, তবে বিষয়টি এখনও প্রক্রিয়াধীন। হিমাতুল জান্নাত, Jugantor News.
নতুন ধারার রাজনৈতিক শক্তি গঠনের লক্ষ্যে আবারও সক্রিয় হওয়ার ইঙ্গিত দিয়েছেন অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। শনিবার রাত ১২টার দিকে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এই ইঙ্গিত দেন। স্ট্যাটাসে মাহফুজ আলম বলেন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে একসময় যারা আশাবাদী ছিলেন তাদের সঙ্গে আলোচনা করে তিনি আরেকবার চেষ্টা করে দেখতে চান। নতুন করে কাজ শুরুর কথা জানানোর পর গত ২ সপ্তাহে কয়েকশো ছাত্র ও নাগরিকের সঙ্গে তিনি কথা বলেছেন, যারা বিকল্প রাজনৈতিক শক্তি গঠনে একসময় আগ্রহী ছিলেন। সেই আলোচনার অভিজ্ঞতা তুলে ধরে মাহফুজ আলম লেখেন, যাদের সঙ্গে কথা হয়েছে তাদের মধ্যে হতাশা ও আস্থাহীনতা স্পষ্ট। আলোচনা শেষে সবাই আবারও একবার চেষ্টা করার বিষয়ে একমত হয়েছেন। পোস্টে তিনি বৈষম্যহীন ব্যবস্থা, মানবাধিকার, ন্যায় বিচার ও নতুন অর্থ রাজনৈতিক বন্দোবস্তে বিশ্বাসীদের যোগাযোগ করার আহ্বান জানান। তিনি বলেন, দ্বিদলীয় বা জোটভিত্তিক রাজনীতির বাইরে আদর্শিকভাবে আপোষহীন ও পলিসি নির্ভর রাজনীতিতে আগ্রহীরাই এই উদ্যোগের অংশ হতে পারেন। আগ্রহীদের ক্ষোভ, হতাশা ও প্রত্যাশার কথা যেমন শোনা যাবে, তেমনি নিজেদের ভুল, সীমাবদ্ধতা ও বাস্তব সংকট নিয়েও খোলামেলা আলোচনা করা হবে। আগ্রহীদের জন্য পোস্টে একটি ইমেইলের ঠিকানাও যুক্ত করেন তিনি। স্ট্যাটাসটি তিনি শেষ করেন justice for Shaheed Osman Hadi hashtag দিয়ে। কক্সবাজারের টেকনাফ সীমান্তে মিয়ানমার থেকে আসা গুলিতে গুরুতর আহত শিশুটি মারা যায়নি, তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হচ্ছে। রোববার সকাল ১০টার দিকে উপজেলার হোয়াইক্যাং এলাকায় গুলিবিদ্ধ হওয়া শিশুটি মারা গেছে বলে প্রাথমিকভাবে জানায় পুলিশ। পরবর্তীতে টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম নিশ্চিত করেছেন শিশুটি জীবিত রয়েছে, মুমূর্ষু অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হচ্ছে। পুলিশের এই কর্মকর্তা বলেন, হোয়াইক্যাং সীমান্তের ওপারে মিয়ানমারে রাতভর গোলাগুলি চলে। এর মধ্যে ওপার থেকে আসা গুলিতে আফনাম গুরুতর আহত হন। শিশুটি তখন বাড়ির উঠানে খেলছিল। পরবর্তীতে তাকে কক্সবাজারে প্রাথমিক চিকিৎসা দিয়ে আশঙ্কাজনক অবস্থায় চট্টগ্রাম মেডিকেলে নেওয়া হচ্ছে। তিনি বলেন, প্রথমে তারা খবর পান শিশুটি মারা গিয়েছে। রোববার সকালে গুলিবিদ্ধ হয় ওই শিশু ও এক যুবক। পরে হাসপাতালে নেওয়ার পথে শিশুর মৃত্যু হয় এমন খবর ছড়িয়ে পড়লে স্থানীয়রা সড়কে নেমে বিক্ষোভ শুরু করেন। সীমান্তে নিরাপত্তা জোরদার সহ বিজিবির কাছে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা।